তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো সম্পূর্ণ আজকে আলাদা একটা নতুন পর্ব নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো পর্বটা পুরোটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। তো পিঁপে গাছ থেকে পিঁপে নামাতে যাচ্ছি, কারণ আজকে পিঁপে আর আলু মাছ রান্না করব। তো চলো পিঁপে গাছতলায় যাই। তো দেখো পিঁপে নামালাম, গাছটা অনেক উঁচা, হাতে পাচ্ছিলাম না, যাই হোক করে হাতে পেয়েছি। তো এই একটা পিঁপে আমাদের হয়ে যাবে, সেই জন্য একটা পিঁপে নামিয়েছি। তো দেখো তোমাদের তো বলাই হয়নি, তো পিঁপে আলু মাছ তরকারির সাথে সাথে তালের বড়া বানাবো। তো তালটা আজকে বাজার থেকে এনেছি, তো আজকে তালের বড়া বানাবো, তো সেটা তোমাদের দেখাবো। তো দেখো পুরো একদম যা। তো পিঁপেটা কাটলাম, তো দেখো পিঁপেটার খোলে একদম দানা হয়নি, বাচ্চা বাচ্চা দানা, তো একদম জালি পিঁপে, মানে আরো বড় হতো।
তো আমার তরকারি কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার সাথে সাথে আমি মানে তালটা এখানে বসে ফেসে নেব। তো দেখো আমি ঘুড়ি দিয়ে কিভাবে ফেসে নিচ্ছি। পুরো একদম পাকা তাল, একদম নরম হয়ে গিয়েছে। তো দেখো একটা তালের তিনটে আটি হয়েছে। তো আমি কোনোদিন তাল টাল এসব ফিসিনি, আজ ফার্স্ট টাইম ফিসছি, তো পারবো কিনা জানি না, তবু চেষ্টা করছি করার জন্য। তো দেখো সবাই ঝুড়ি দিয়ে ফেসে, তো সেইভাবে দেখে আমিও ফিসছি। তো তাল ফেসাটা সত্যি আমি জানি না কিভাবে করতে হয়, তবুও করছি। তবে তাল ফেসাটা যদি তোমাদের ভালো লাগে কমেন্টে জানাবে, কীভাবে করে সেটাও জানাবে। তো দেখো দুটো আটি ফিসেছি, তো এতটা বেরিয়েছে আর একটা বাকি আছে। তো তোমরা দেখতে থাকো, পুরোটাই দেখাবো তোমাদের।
আয় চুলটা ঠিক করে দেয়। মাছ কিনে এনেছিলাম, তো মাছের মাথাটা আছে, তো এই মাথা দিয়ে পিঁপে আলু মাছ রান্না করবো। তো মাছটা আগে ভাজা ছিল, তবু আর একবার ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখো তেলটা গরম হয়ে গিয়েছে, তো এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। একটু হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এবার তরকারিটা দিয়ে দিচ্ছি। তো সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে দেবো, কারণ তরকারিটা একটু হবে। তো আমার তরকারিটা কষাই করা হয়ে গিয়েছে, তো এবার জল ঢেলে দেবো। দেখো তো দেখো ভেজে রাখা মাথাগুলো দিয়ে দিচ্ছি এবার। দেখো তরকারিটা হয়ে যাওয়ার পথে, তো তার আগে জিরে গুঁড়ো দিয়ে দেবো। তো আমার তরকারিটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে দিচ্ছি। দেখো তো তালের নদা বের করেছিলাম, তো সেই নদাটা নেট দিয়ে ছিঁকে নেব। তো এই নদার খোলে অনেকটা তোমার ফিস্ট আছে তালের, তো সেই জন্য নেটে আমি ছিঁকে নিচ্ছি। তো দেখো কতটা ফিস্ট বেরিয়েছে। তো দেখো সুজি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আগে থেকে টুকে রাখা ময়দা ছিল, তো সেটা দিয়ে দিচ্ছি। তো তালের বড়াতেই নারকেল দেয়, তো নারকেল নেই আমাদের, তো সেই জন্য অল্প করে একটু দুধ দিয়ে দিচ্ছি। খুব অল্প করে লবণ দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। তো এবার আমি পুরোটাই মাখিয়ে নিচ্ছি।
তো দেখো আমার তালের নদাটা মাখানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি ভাজবো, তো ভাজা শুরু করে দেবো। তো দেখো বড়া দেওয়া শুরু করছি। তো আমি তো তুলতেই জানি না, প্রথম থেকে বলেছি আমি তাল বিষয়ে কোনো কিছু জানি না। তো আমি দিয়েছি, মনে করলাম হবে না হবে না, তো দিয়ে দেখলাম ভালোই হচ্ছে। হালকা ইয়ে মতো। তো দেখো আমার তালের বড়া তৈরি করা কমপ্লিট হলো।
তো তালের বড়াটা বানানো কেমন হয়েছে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে অবশ্যই। আর ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করে দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।